হাদির রক্তের উপর দিয়ে যে ঐক্য প্রতিষ্ঠা হয়েছে ঐক্যই আগামী বাংলাদেশ ওই আগামী বাংলাদেশের নেতৃত্ব দেবে যে গুলি করেছে সে তো করেছে কে জানেন জানেন না বিএনপির আইন বিষয়ক সম্পাদক হ্যাঁ বিএনপি আলারা এসে কয় আমি ফেসবুকে লিখেছি তাই কয়ে যে আইনজীবী মামলা নিবে না হাদির উপরে যে গুলি এটার ক্ষেত্র তৈরি করেছে কিছু লোক কারা সেটা আজকে আমরা দেখব তাকে যে হত্যা করা হবে সেই পরিকল্পনার অংশ ছিল এরা প্রত্যেকেই এদের ক্ষমা নাই তারা হত্যাযোগ্য বানাইছিল কিছু মানুষ আসেন দেখি তারা কারা আগের ভিডিও শোনে বিখ্যাত মানুষ প্রচুর বিখ্যাত মানুষ হ্যাঁ জাতীয় এবং আন্তর্জাতিক ভাবে বিখ্যাত তার বক্তব্যটা শোনে আজকে দেখেন ইনকিলাব মঞ্চ নামে একটা মঞ্চ দাঁড় করানো হয়েছে এবং বিভিন্ন জায়গায় এরা গিয়ে ঢাকা শহরে এই বিল্ডিংটা ভেঙে দিচ্ছে অমুক জায়গায় গিয়ে কোনো কিছু একটা মবের মতো করে করছে শুনলেন তো ইনকিলাব মঞ্চ কোন দিন কিছু ভাঙছে ওটা তো একটা কালচারাল ফর্ম গান বাজনা করে কবিতা আবৃত্তি করে বইপত্র আছে লাইব্রেরি আছে ওকে দেখাতে পারবে হাদিক কখনো ভাঙতে গেছে পারবে না কিন্তু ঘৃণা উৎপাদন করে যারা ওর মতো মিলিটেন্ট সেকুলার না তাদেরকে ওই গেলায় সে আবার সার্টিফিকেট দিতেছে বিএনপি রে এটা দেখানো দরকার কারণ এই যে যারা ঘৃণা উৎপাদন করছে তারা কারা আসলে কার সাথে অ্যাসোসিয়েটেড কোন রাজনৈতিক দলের সাথে অ্যাসোসিয়েট

এখন বিএনপি এই এক টার্মে আসতে পারতেছে না তিন টার্মের জন্য ভোট এনে দিছে ওরে বাপরে তালে বড়ে তালে শুধু এই টার্মে না জিন্দেগি ক্ষমতা তেসতে পারবে না বিএনপি ইন্ডিয়ার সাথে গুটু করে ক্ষমতা আসা যায় না রে পাগলা বাংলাদেশে আর ক্ষমতা আসা সম্ভব না ইন্ডিয়ার সাথে গুটু করে মুক্তিযুদ্ধের চেতনা মারাইলে বাংলাদেশে পাবলিকে ভোট দিবে না যাই হোক আরেকজন দেখেন হাদিয়ার হাসিনার ছবি দিয়া কইতেছে ডেভিল শয়তান চিন্তা করিস ডেভিল বিএনপির বিশিষ্ট বুদ্ধিজীবী শুধু তাই না হাদিকে আমার বলছে। ঘেঁটি পুত্রের বর্ষা বিপ্লবের পুন মারছে নাকি দেখিস না শেষ হয় আছে হাদিকে নাম দিছে দেখি এখন দেখবেন উই আবার শেষ আসে হাদির জন্য এবার দেখেন আরেক বেপি কনস্টেবল রাশেদ গল কম্বল থেরিয়াম গলার একটি মাংস জুলে থাকে এর একটা WhatsApp গ্রুপ আছে বিএনপি। সেটার অ্যাডমিন শেদা ওর একমাত্র যোগ্যতা। সে দেখেন কি লিখে গেছে। দেখেন হাদিরে বাটপার বলতেছে। ভন্ড বলতেছে। কারণ সে ভোটার দাঁড়াইছে। দেখিসে? মানে কি ভোটার দাঁড়াইতে পারে বেলা? বিএনপি ভিডিওতে ভোটার দাঁড়াইলে সব ভন্ড ও সব বাটপার। শুধু তাই না, হাসনাতকেও সে ভন্ড বলতছে, বাটপার বলতেছে। মানে হাসনাতকেও খাইয়া দেওয়ার একটা পরিকল্পনা আছে বিএনপি লোকজনের। আড়া заоরে আছে বিএনপি নেতা ডাক্তার দেই দেখেন হাদিরে কি কইতছে? গালিগালাস। দেখিসেন তো? বিএনপি ক্রমাগত ঘৃণা উৎপাদন করে গেছে আজ এদের মাতব বুড়া নেতা তার কাছে আসি এমনি জাফক হ্যাঁ দেখেন আগে ভিডিওটা শোনেন আপনার আজকে দুপুরে যে একটা বিদ্রোহেছেন হাদি সাহেব না ইনসাফ পার্টি ওসমান হাদি সাহেব ইনকিলাম পার্টি দুঃখিত ইনকিলাম পার্টি যে

হয়ে উত্তেজনামূলকান দেয় এবং এক পর্যায়ে তারা একটা মত সৃষ্টি করার চেষ্টা করে যেটাকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং হুশিয়ার করে দিতে চাই আমরা সকল পক্ষকে এই ধরনের আচরণ করতে গেলে

আমাদের শুনেছে দুই হাজার তেইশ সালের অক্টোবরে দুটা পটকা ফুটেছিল পল্টনে আর সবাই মিলে ভাগিছে আর বুক ফুলা উই কইছে মির্জা কইছে প্রাণ ভয়ে দাঁড়াইতে পারি নাই আর মুখ ফুটিছে তুলে ধোলা করে দিবে নাকি হ্যাঁ ভাষা দেখে ভাষা বিএনপি স্থায়ী কমিটির নেতার বুড়া নেতার ভাষা দুই পা হাট বার গেলে চারবার দম ফুটে যাবে উই তুলে ধোনা করে দিবে ভাষা দেখেন সর্বোচ্চ নেতা বিএনপি এই ধরনের ভোট দিয়ে ক্ষমতা আনবেন ভাইভা দেখেন মির্জা আব্বাস তো এই হত্যা চেষ্টার এক নম্বর সন্দেহভাজন অবশ্যই যে কোনো অপরাধ বিজ্ঞানে মির্জা আব্বাসকে সন্দেহের তালিকায় রাখা হবে এটা তার উপরে বিলা হয় না এটাই নিয়ম সে করাইছে কি করায় নাই সেটা অন্য আলাপ কিন্তু হাদি মারা গেলে বা নির্বাচন করতে না পারলে হাদি মির্জা আব্বাসের লাভ তো সরাসরি লাভ এই তদন্তে মির্জা আব্বাসকে জিজ্ঞাসাবাদ করা হবে যতই খারাপ লাগুক শুনতে এটা করা হবে শুটারদের সাথে মির্জা আব্বাসের কোন কানেকশন আছে কিনা খুঁজে দেখা হবে এটি যে কোনো তদন্ত কর্মকর্তা কাজ করবে মির্জা আব্বাস কোন মহারাজা এসে গেছেন আপনি যে ভুয়া ভুয়া করতে মারিছিল এটি প্রেসিডেন্ট এটি ভুয়া ভুয়া কইছে আপনি তো গায়ে হাত তোলে নাই মাইনের ভয় দেখান কেন মাস্তানি হ্যাঁ বুড়া হয়েছেন তাও খাইসলাত যায়নি না মাইনের ভয় করে নাকি আজকালকার পোলাপান হাসিনার সাথে সিস্টেম করে টিকে ছিলেন সবাই জানে মুখ খুলে না আপনার জন্য তোফা রেডি হইতেছে কলে ইলেকশনের আগে পেয়ে যাবেন মুখ সামাল আওয়াজ নিছে এই সমস্ত বিএনপির গুন্ডামি হুমকিকে বাংলাদেশের পাবলিক এবার আসেন বিএনপির আর এক বাটপাট শাখা আছে বাটপাট শাখা হাদির নিয়ে কি বলছিল দেখেন জুলাই গণ অভ্যুত্থানে হাদির অবদান কি দেখতে হবে না এই গণ অভ্যুত্থানের সময়ে গণ অভ্যুত্থানের পরেও হাদি নামে কাকে মানুষ চিনত না বাংলাদেশের সংকটে হাদিকে এদেশে এদেশের মানুষ পায়নি বাংলাদেশ যখন কাটছিল বিপদে পড়েছিল যখন রক্ত ঝরছিল তখন হাদিরা সেনা টান টান করে দাঁড়ায়নি তখন কিন্তু মির্জা আব্বাস ভাইরা দাঁড়িয়েছিল তাদের হাজার হাজার কর্মীরা এখানে অবদান রেখেছে লড়াই করেছে শুনি শুধু এটা না হাদি নাকি মরা বাঘের কান কেটে ভিড় হয়েছে একটা বাঘ মরে আছে বুঝছেন সেই বাঘের কানটা কাটিয়ে নিয়ে মরা বাগের কান কাটি নিয়ে গেছে এলাকায় যাই আমি তো বাঘ মারে আসছি তো অবস্থা হলো এইরকম শুনেছে বিএনপি নিজে কবের পারে না সেটাই বাট দিয়ে বলায় আর কি বিএনপির অনলাইন গুন্ডা পুরো বাট পার আশেপাশে নিয়ে বিএনপি রাজনীতি করে এই পুরো বিএনপি স্টাবলিশমেন্ট হাদির পিছে লাগিছে তারা হত্যাযজ্ঞ বানাইছে সে বিখ্যাত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সাংবাদিক থেকে শুরু করে এই আমতারেকের মতো বাট পার সব একসাথে যে গুলি করেছে সে তো জেলে ছিল অস্ত্র সহ ধরা পড়েছিল তাহলে জার্নি করেছে কে জানেন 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 না বিএনপির আইন বিষয়ক সম্পাদক আর বিএনপি আলারা এসে কয় আমি ফেসবুকে লিখেছি তাই কয়ে যে আইনজীবী মামলা নিবে না জামিন যোগ্য ছিল জামিন পাবে না ও বুঝে একেবারে শেষ খারান হাইসেনি হাইসেনি হ্যাঁ দাঁড়ান দাঁড়ান এটি সাহেব আমি না এনার্জি নষ্ট করবো না বিএনপির জন্য হাইসে বিএনপির জন্য হাইসে এনার্জি নষ্ট করব না গোড়ায় আসুক এটি সাহেব কি বলেন অস্ত্র সহ চিন্তায় করতে গিয়ে আটক হইলে সেটা জামিনযোগ্য না কারণ বিষয়টা দুইটা গুরুতর আইনের ধারার মধ্যে পড়ে পেনালকোড আঠারোশো ধারা তিনশো বিরানব্বই এটা চিন্তায় রি এটা শাস্তি দশ বছর পর্যন্ত কারাদণ্ড তার সাথে জরিমানা এটা ননভেলেবল আর ধারা তিনশো সাতানব্বই চিন্তায় সময় মারাত্মক অস্ত্র ব্যবহার যদি চিন্তায় করতে গিয়ে অস্ত্র প্রদর্শন ব্যবহার করা হয় ভয় দেখানো হয় তাহলে ধারা তিনশো সাতানব্বই যুক্ত হয় এটার শাস্তি কমপক্ষে সাত বছরের সশম কারাদণ্ড আদালতের বিবেচনায় যাবজ্জীবন পর্যন্ত যাইতে পারে সিআরপিসি সেকেন্ড শিডিউল অনুযায়ী যে সমস্ত অপরাধের সাজা সাত বছর বা তার বেশি সেগুলো নন বেইলেবল হাসিনা আমলে তাপস যেভাবে টেকা না আদালত থেকে যে কোনো জামিন যে কোনো যে কোনো রায় তাপস রে বকরা দিয়ে তারপরে আসতো ওইটা কিছু বিচার করতে পাইতো আর বাকিটা তাপস রাখত আর কিছু হাসিনা পাইতো আর কি এইভাবে এই বিএনপির আইন বিষয়ক সম্পাদকের দান্দা করিচ্ছি এখন ওর কালে টাকা আর টাকা সব আমলিগা তারে ধরে আর জমিনের ব্যবসা করে লাল হয়ে যাইতেছে ভাই মেনপির একটা ফ্রন্ট আছে স্মার্ট ফ্রন্ট হ্যাঁ জামাইগটার বুদ্ধিজীবিন নেতৃত্বে সে কইতেছে আমলিক ঠকেতে নাকি দীর্ঘমেয়াদী ঐক্য লাগবে হে রিডিট শেয়ার আমার তো হাসি লাগে না ঠগাসকালাই হাসি তো যাইও ঘোড়াও একটু রেস্ট নিক আরকি তার নিজের দল কিন্তু আসে নাই কই কই কসে ঐককত হইছে হইছে না একদিকে বিএনপি ইন্ডিয়া আওয়ামী লীগ আর ওয়াকার আর একদিকে সারা বাংলাদেশ সামনে নির্বাচনে খেলা হবে এই দুই ফ্রন্টে এর মধ্যে আনিস আলমগীর ধরা পড়িছে তো উই কয়েছে যে আমি আর ইলিয়াস নাকি তারে ধরাইছি সম্পাদক পরিষদ বিপিনে দিচ্ছে অবাক বাক স্বাধীনতা ওরে বাপ রে আবার হাসিনা দালাল বিবিসি লিখিচ্ছে যে আওয়ামী লীগ সরকারের সময় ভয়ের সংস্কৃতি গড়ে তোলার যে অভিযোগ উঠেছিল এখন আবার সেই ভয়ের সংস্কৃতি ফিরে এসেছে কিনা সেই প্রশ্ন উঠছে বাবা? এই বিবিসি বাংলা থেকে বছর স্থায়ী যুগ প্রতিষ্ঠায় এবং খুনি হাসিনার ভয়ের রাজত্ব কায়েমে বিবিসি বাংলা অসীম সাহায্য করে গেছে সহযোগিতা করে গেছে পৃষ্ঠপোষকতা করে গেছে আজ তাদের চেতনা জায়গায় উঠছে বিবেক জায়গা উঠছে তারা আজকে আবিষ্কার করছে ভয়ের সংস্কৃতি ছিল যারা ফেজিবাদের সময় ভয়ের ভাষা তৈরি করছে তারাই আজকে ভয়ের সমালোচক সেজে বসছে মানে কতখানি দেউলিয়া হইতে পারে এই সাংবাদিক গুলিয়া হ্যাঁ ফ্যাসিবাদের বিরুদ্ধে বয়ান তৈরি করা যাবে না এটা স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে আমরা আরো দাবি করি যে নতুন আইন করে লুটেরা খুনি ফেসিসদের পক্ষ অবলম্বনকারী দালাল সাংবাদিক শিক্ষাবিদ তথাকথিত সাংস্কৃতিক কর্মী

সেই নতুন বাংলাদেশ গড়ার লড়াই হাদি আমাদের সাথে থাকবে বাংলাদেশে বিএনপি আওয়ামী লীগ সুচীল আর ইন্ডিয়াকে একসাথে পরাজিত করতে হবে আগামী নির্বাচনে ইনশাল্লাহ হাদির রক্তের উপর দিয়ে যে ঐক্য তৈরি হয়েছে আজকে শহীদ মিনারে সেই ঐক্য কোন আপোষের ঐক্য না ওইটা ভয় অতিক্রম করার ঐক্য এই ঐক্যই আগামীর বাংলাদেশ গড়বে এই ঐক্যই নেতৃত্ব দেবে এই ঐক্যের সামনে আওয়ামী বাকশালী সুশীল মুক্তিযুদ্ধের চেতনার নামে ফেজিবাদ আর ভারতের আধিপত্যবাদের রাজনীতি চলবে না টিকবে না এটাই আমাদের শেষ কথা এটাই আমাদের শপথ ইনকিলাব জিন্দাবাদ